চর্চার নিয়মিত আলোচনায় আজকে আমাদের অতিথি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক এবং 24-এর বৈষম্যবিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা পালনকারী সারোয়ার তুষার। সারোয়ার তুষার, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা আজকে কথা বলবো চলমান ঘটনা নিয়ে। প্রথমেই আপনাকে প্রশ্ন করি, ঐকমত্য কতদূর?
ঐকমত্য বেশ খানিকটা এগিয়েছে, একেবারে কোনো অগ্রগতি নাই বলা যাবে না, কিছুটা এগিয়েছে, তবে এখনও পুরোপুরি নিশ্চিত না। যেমন গতকাল প্রধান উপদেষ্টার উপস্থিতিতে একটা বৈঠক হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের। আপনি জানেন যে আজকে কিন্তু অফিসিয়ালি জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা। তো গতকাল একটা বৈঠক হয়েছে এবং সেখানে প্রধান উপদেষ্টা যেটা বললেন যে আমরা অনেক দূর চলে এসেছি, কিন্তু যেটুকু বাকি আছে এটুকু বাদ দিলে বাকি যেটুকু আমরা এসেছি এটুকু কোনো মূল্য থাকবে না। তো সে কারণে তিনি সকল দলকে অনুরোধ করেছেন যে আপনারা একটু নিজেদের মধ্যে একটা সমঝোতায় আসার চেষ্টা করেন। তো আমার কাছে, আমার যেটা ব্যক্তিগত মতামত বা আমি যেটা বুঝি, এটা খুব কঠিন হবে। মানে একটা এখন যেখানে এটা আটকে আছে, জুলাই সনদটা তো হয়ে গেছে। এখন জুলাই সনদ সাইন করার প্রসঙ্গে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে বাস্তবায়ন পদ্ধতির নিশ্চয়তা ছাড়া তথা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা সিগনেচার করব না। এখন বাস্তবায়ন পদ্ধতিটা কি হবে, লিগ্যাল এক্সপার্টরা, রাজনৈতিক দলরা এক একজন কিন্তু এক এক ধরনের প্রস্তাব দিয়েছে। সর্বশেষ যে জিনিসগুলো আলোচনায় আছে, বিএনপির দাবি নির্বাচনের পরে সংস্কার, অর্থাৎ পার্লামেন্টে। আমাদের দিক থেকে আমরা বলেছি যে গণপরিষদ অথবা গণপরিষদ কাম পার্লামেন্ট, মানে পার্লামেন্ট ইলেকশনের মধ্য দিয়ে আপনি ওই পার্লামেন্টকে ডুয়েল রোল দেয়া, যে তারা সরকারও পরিচালনা করবে, সংবিধানও প্রণয়ন করবে। সংবিধান প্রণয়ন করবে, একটা নির্দিষ্ট সময় তাদেরকে বেঁধে দেওয়া হবে 120 দিন, এর মধ্যে তাদেরকে সংবিধান ওই যে প্রণয়ন মানে সংস্কার, যেটা জুলাই সনদে যেটুকু এসছে এটুকু তারা বাস্তবায়ন করবে, করার পরে ওই গণপরিষদ অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্রস্তাব। এবারে জামায়াত ইসলাম মানে এখন পর্যন্ত বেশ কয়েকটা প্রস্তাব দিয়েছে, এর মধ্যে গণভোটের কথা আছে, আবার ইদানিং তারা প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডারের কথা বলছে, মানে অস্থায়ী সাংবিধানিক আদেশ। তো এইগুলো মিলে আমি আবার দেখেছি যে যারা যে সকল আইন বিশেষজ্ঞের পরামর্শ সরকার নিয়েছেন, তারা কিন্তু বলেছেন যে একটা যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হয় তাহলে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে যে কীভাবে সংস্কারটা বাস্তবায়ন করবে। আমি যেটা সরকারের টেম্পারমেন্ট বুঝলাম সেটা হচ্ছে যে তারা সংস্কারটা নিজেরা করে যেতে চাচ্ছে, রাজনৈতিক সমঝোতার মধ্যে দিয়ে হোক, না হলে না হোক, কিন্তু সরকার করে যেতে চাচ্ছে নির্বাচনের আগেই।
সরকার করার তো একটাই পথ, যে একটা প্রোক্লামেশন অথবা একটা সাংবিধানিক আদেশের মাধ্যমে এটা করা, যেটা আমরা দেখেছি যে দুই সামরিক শাসকের যে অধ্যাদেশ বা যেসব সিদ্ধান্তগুলো করা হয়েছিল জিয়াউর রহমানের সময় এবং হোসেন মোহাম্মদ এরশাদের সময়। এখন সেটা কতটা সেখানে আবার বিএনপির আপত্তি হচ্ছে যে তখন সংবিধান স্থগিত ছিল, এখন সংবিধান চলমান আছে। আপনারা বলেছেন যে গণপরিষদ গঠন করতে হবে। এখন এই প্রস্তাবে তো অন্য কোনো দলের সমর্থন দেখছি না, তাহলে কি আপনারা একলা হয়ে গেলেন?
না, এখন কিন্তু না, একা না, এখন কিন্তু আবার অনেকেই এই প্রস্তাবটাকে বিবেচনা করছে। যেহেতু আমরা শুধু গণপরিষদের কথা বলি নাই, বলেছি যে গণপরিষদ কাম পার্লামেন্টের কথা। মানে আপনি এমন একটা পার্লামেন্ট, সাধারণত পার্লামেন্টের কাছে ওই সংবিধানের বেসিক স্ট্রাকচার পরিবর্তন হয় বা সংবিধানের মৌলিক কাঠামো যেটাকে বলে এটা পরিবর্তন হয়, এমন সংস্কার বা পরিবর্তন করার অধিকার থাকে না। কিন্তু এখন কমিশনে যে সকল প্রস্তাব এসছে, যেমন আপার হাউস পিআর হবে, তত্ত্বাবধায়ক সরকারের নতুন ফর্মুলা এসেছে, অনেকগুলো জিনিস আছে, বা এই যে সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ব্যাপারে, এগুলো কিন্তু বিদ্যমান সংবিধানের বেসিক স্ট্রাকচারকে আউটলিফ করে, মানে ছাপিয়ে যায়। তো এইটা আপনি পার্লামেন্টে করতে পারবেন না। এই কারণে আমরা বলছি ঠিক আছে, তাহলে আপনি পার্লামেন্ট ইলেকশন করেন, কিন্তু ওই ম্যান্ডেটটা দেন তাহলে পার্লামেন্টকে, যে সে এক ধরনের গণপরিষদীয় ভূমিকা পালন করতে পারবে। যে
মানে এক ধরনের এটা তাহলে রাষ্ট্রপতির আদেশ অথবা সাংবিধানিক আদেশ এবং গণপরিষদের এটি পাশ হওয়ার কাছাকাছি প্রস্তাব।
মানে কাছাকাছি, যেমন আপনার আমরা যদি এই সিদ্ধান্তে একমত হই, তাহলে হয়তো আমাদের একটা লিগ্যাল ফ্রেম অর্ডার করতে হবে, একটা এলএফও করতে হবে যে এই জুলাই সনদের ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব। আবার সেখানে এটা উল্লেখ থাকতে হবে যে আমরা যেহেতু পুরোপুরি সংবিধান বাতিল করে দিচ্ছি না, ফলে এক্সিস্টিং ইনস্টিটিউশনস যেগুলো সংবিধানের অধীন, এগুলো কিন্তু সব বহাল থাকবে।
কিন্তু আপনি 1970 সালের এলএফ পরিণতি জানেন যে সেই,
না, সেটা তো একেবারে নতুন সংবিধান হচ্ছিল তখন, তখন তো একেবারে পুরোপুরি একটা নতুন সংবিধান, পাকিস্তানে কোনো সংবিধানই ছিল না, একটা নতুন সংবিধান হবে। কিন্তু আমরা যদি এই আন্ডারস্ট্যান্ডিংয়ে তো আমরা এসেছি যে জুলাই সনদটাই হচ্ছে ফ্রেমওয়ার্ক, জুলাই সনদে যা নাই সেটা নতুন করে তো আর আলোচনা হবে না। সে কারণে আপনার গণপরিষদের মধ্যে জুলাই সনদের যে পরিবর্তনগুলো এসছে, এটাই আসলে জুলাই সনদ মানে বাস্তবায়ন করবে গণপরিষদ।
কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ঐকমত্যেই আসে তাহলে তো এটাকে আবার নতুন করে নতুন গণপরিষদের প্রয়োজন হয় না।
না, নতুন কিন্তু পার্লামেন্টে করলে যেটা হবে যে আপনি যদি এটাকে সংশোধনীর মধ্যে সংকোচন করেন, তাহলে এটা বাংলাদেশে অতীতে অনেকগুলো সংশোধনী, অন্তত 5টা সংশোধনী উদাহরণ আমি দিতে পারবো, যেগুলো পরবর্তীতে চ্যালেঞ্জ হয়েছে, বাতিল হয়ে গেছে। কোনো কোনো সংশোধনী ভালো ছিল, কোনো কোনো সংশোধনী ভালো ছিল না। কিন্তু মানে প্রশ্নটা হচ্ছে যে আমরা সবাই মিলে এই পরিবর্তনগুলো চাই, আপহোল্ড করছি, কিন্তু পদ্ধতিগত ভুলের কারণে দেখা গেলো ওগুলো বাতিল হয়ে গেল, তখন তো একটা সমস্যা হবে। এই কারণে আমরা পার্লামেন্টের কাছে এটা দেওয়ার পক্ষপাতী না। আমরা মনে করি যে এটা গণপরিষদের মধ্যে দিয়ে হওয়া উচিত, অথবা সরকার যেভাবে ভাবছে এটাও একটা নতুন বিকল্প। এটা কিন্তু মিলিটারি
অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি একমত না হতে পারে সরকার সিদ্ধান্ত দিয়ে দেবে।
সরকার সিদ্ধান্ত নেবে এবং সরকারের তো সেই ম্যান্ডেট আছে, এবং সেটা আবার যদি গণভোটে সরকার মানে রেটিফাই করে নেয়, তাহলে কিন্তু পিপলেরও আপনার ইয়েটা পাওয়া গেল যে
কিন্তু এটি কি বাস্তব যে 4.5 মাসের মধ্যে একটি গণভোট আয়োজন করা, আবার নির্বাচন করা, এটি খুব অসম্ভব বলে মনে হয় না?
এটা খুবই গণভোটের কথা দুইভাবে আসছে। গণভোটের যে সরকারের যে ছয়টা স্প্রেডশিটে ছয়টা পদ্ধতির কথা সরকার শুরুতেই কিন্তু বলেছে, এটা কিন্তু নতুন কোনো বিষয় না। শুরুর মধ্যেই গণপরিষদ ছিল দুইভাবে। একভাবে ছিল যে ইলেকশনের দিন, সাধারণ নির্বাচনের দিন একই সাথে গণভোট, আর একটা যে আপনি আগেও করতে পারেন। এখন এটা সবাই ঐক্যমত্যে আসতে হবে যে কোনটা করলে আমাদের জন্য সুবিধা হবে।
এখনও কি মনে করেন ঐকমত্যে তো এখনো আসতে পারেনি রাজনৈতিক দলগুলো, তো সেক্ষেত্রে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে?
গতকাল যেটা ওখানে আইন উপদেষ্টাও ছিলেন গতকালকে সভায়, প্রধান উপদেষ্টা বক্তব্য দিতে উনি রিকনফার্ম করেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবেই। আইন উপদেষ্টা একাধিকবার বলেছেন যে অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই এবং এর আগেই আমাদেরকে রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়ে এটা করতে হবে। ফলে আমি মনে করি যে আমাদের যে টাইম ফ্রেম আছে, এবং আবার এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, তফসিল হবে ডিসেম্বরে বা নভেম্বরের শেষের দিকে।
ডিসেম্বরের প্রথম দিকে। হ্যাঁ,
আপনাকে কিন্তু এই সংস্কার সমস্ত কিছু এর আগে করে ফেলতে হবে, কারণ তফসিলের পরে আপনি সরকার আর কিছু করতে পারবে না।
যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিল, ডাকসু জাকসু নির্বাচনে তাদের এই ভরাডুবি কেন পড়ল?
আমি মনে করি যে এখানে সাংগঠনিক দুর্বলতা আছে, যেহেতু নতুন সংগঠন ছিল বাগছাস। আর একটা জিনিস হচ্ছে যে এটা আমি ভরাডুবি তো অবশ্যই খারাপ রেজাল্ট, কিন্তু এটার কারণটা আমি যেটা দেখি যে যারা টপ লিডারশিপ ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, তারা সবাই কিন্তু পার্টিতে চলে এসেছে। তো পার্টিতে চলে আসার কারণে তারা এখন পুরোদমে রাজনৈতিক দল হয়ে কাজ করছে, এলাকায় সংগঠন করছে এবং নানাভাবে কাজ করছে। ফলে ক্যাম্পাসে একটা যে মাত্রায় সময় দেওয়া দরকার ছিল ছাত্রছাত্রীদের সাথে এই গত এক বছরে, সেটাতে একটু ঘাটতি হয়েছে, এটা নির্দ্বিধায় স্বীকার করতে হবে। এটা করার কারণে অন্যদিকে ছাত্র শিবির যেহেতু মানে একটা রেজিমেন্টেড ছাত্র সংগঠন আগে থেকেই, তারা কিন্তু ক্যাম্পাসে ওই শিক্ষার্থীদের সাথে সময় দিয়েছে। আর ছাত্রদলের এই ভরাডুবিটা আমি দেখি যে ছাত্রদলের যে অতীত ইতিহাস, এটার সম্পর্কে শিক্ষার্থীদের যে একটা ট্রমা, কিংবা তারা যেভাবে ছাত্রলীগের সাথে এটাকে ইকুয়েট করেছে, এই ভয় থেকে তারা ছাত্র দলকে ভোট দেবেন এটা আগেই তাদের সিদ্ধান্ত ছিল। অন্যদিকে বাগছাসের বা গণতান্ত্রিক ছাত্র সংসদের সাংগঠনিক দুর্বলতা, সেই যোগাযোগহীনতা, সমন্বয়হীনতা এগুলো ছিল। কিন্তু তারা আবার এই নতুন সংগঠন হওয়া সত্ত্বেও হলগুলোতে ভালো করেছে। 2টা হলের ভিপি, 6টা হলে জিএস, 3টা হলে সম্ভবত এজিএস, হলে তারা ভালো করেছে, কিন্তু কেন্দ্রীয় পদে তারা ভালো আসতে পারেনি।
কিন্তু শুধু কি সাংগঠনিক দুর্বলতা, এরাও তো নানা ভাগে বিভক্ত হয়ে নির্বাচনে লড়াই করেছে।
অবশ্যই এই যে সমন্বয়টা করা যায় নাই, মানে এক জায়গায় গেছে এজিএস পদে 5 জন দাঁড়িয়ে গেছে, তো এইটা যে একক প্রার্থী দেয়া গেল না, এটা অবশ্যই ইম্প্যাক্ট করেছে।
এবং
কারণ শিক্ষার্থীরা দেখেছে যে যারা তাদের মধ্যে যদি ঐক্য না থাকে আমরা কেন তাদের পক্ষে আসবো। অন্যদিকে শিবির দেখাতে পেরেছে যে আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা শিবিরের যে টিপিক্যাল যে মতাদর্শ, এটা থেকে অনেক দূর বের হয়ে আসার ইঙ্গিত তারা দিতে পেরেছে। এখন তারা পরবর্তীতে কী করবে সেটা পরের ব্যাপার, কিন্তু অন্তত ইলেকশনের আগে তারা সেটা দিতে পেরেছে। এইটা তাদেরকে মানে একটা ভালো,
গণতান্ত্রিক ছাত্র সংসদের অভিভাবক প্রতিষ্ঠান হিসাবে জাতীয় নাগরিক পার্টি কি এই নির্বাচনের ফলাফল সম্পর্কে কোনো পূর্ব ধারণা ছিল অথবা কোনো কি তারা কি ভেবেছিল?
মানে আমাদের তো অবশ্যই আমাদের সাথে তাদের একটা যোগাযোগ আছে বা ভাবাদর্শিক মিল আছে।
আমাদের অবশ্য প্রত্যাশা ছিল যে আমরা আরও ভালো করব, আরও ভালো করব মানে অন্তত এই যে ভিপি, জিএস, এজিএস এ যে কোনো দুটো পদ আমরা পাবো, এটা আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু সে মাত্রায় আমরা হয়তো কাজ করতে পারি নাই। সাংগঠনিক দুর্বলতার কথা আমি যেটা বললাম, অনৈক্য, এটাও স্বীকার করতে হবে নির্দ্বিধায়, কারণ প্রবলেমগুলো স্বীকার করলে পরে এটা নিয়ে কাজ করা যায়। এগুলোর কারণে আমাদের যে প্রত্যাশিত রেজাল্ট সেটা আসে নাই। কিন্তু আমরা ভেবেছিলাম যে আমাদের অন্তত ভিপিজিএসএ যা এবং এজিএসএও তিনজন যারা আছে, তিনজনই একেবারে আন্দোলনের মুখ এবং পরিচিত মুখ, ফলে তারা আসলে ভালো করবে, কিন্তু সেটা এই অবভিয়াস কারণগুলোর কারণে ঘটে নাই।
উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন প্রক্সি মওদুদীবাদী দল চাই না। এটি বলতে তিনি কি নতুন কোনো মওদুদীবাদী দলের আবির্ভাবের আশঙ্কা করছেন?
উনি কেন, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, প্রেক্ষাপট আছে, এই কারণে উনি বলেছেন, সেটা আমি বলতে পারবো না, কারণ উনি দেশের বাইরে ওখান থেকে এনে বলেছেন। কিন্তু যে বক্তব্যটা আমি সমর্থন করি যে মওদুদীবাদী দল তো আছেই, নতুন করে তো মওদুদীবাদী দল হওয়ার দরকার নেই। ফলে নতুন যে কোনো দল, যে এক্সিস্টিং নতুন দল, আরও যদি কোনো নতুন দল আসে, তাদের উচিত হবে না যে ওই একই মতাদর্শের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা অলরেডি আছে। বরং তাদেরকে তাদের নিজের রাজনীতি করতে হবে, নিজে নতুন করে সংগঠিত হতে হবে, নিজেকে নতুন করে ডিফাইন করতে হবে। যে কথাগুলো উনি বলেছেন ওই কথাগুলো আমি অ্যাবসলিউটলি সমর্থন করি। এবং হয়তো এরকম একটা কারণ থাকতে পারে যে এনসিপিকে কেন্দ্র করে যে গুঞ্জনগুলো পত্রপত্রিকায় এসছে যে একসাথে আন্দোলনে যাওয়া, এটার প্রেক্ষাপটে হয়তো তিনি বলেছেন কিনা আমি জানি না, ধারণা করি, কিন্তু রাইট, এটা কিন্তু আমাদের জায়গা থেকে আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এরকম কোনো পরিকল্পনার সাথে ব্যাপারে আমরা জানি না।
মানে আটটি দলের যে যুগপৎ আন্দোলনের কে ইঙ্গিত করেছেন কিনা,
এটা আমরা কিন্তু অফিসিয়ালি স্টেটমেন্টে বলেছি যে এরকম কোনো কথা হয়নি। আমরা খুব স্পেসিফিকভাবে ঐক্যমত্য কমিশনে কয়েকটা দল, তার মধ্যে জামায়াত ইসলামীও আছে, আমরা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তিটা নিশ্চিত করতে হবে, এইটুকুর ব্যাপারে আমাদের শুধু ঐক্যমত্য হয়েছে। কিন্তু এর বাইরে তারা যেটা পিআর চায়, পুরো হোল পার্লামেন্টারি সিস্টেমটা, এটা কিন্তু ওটা কিন্তু আমাদের দাবি না। আমরা বলেছি যে আপার হাউসটা পিআর হোক, এর বেশি কিছু না, লোয়ার হাউসটা যেভাবে আছে ওভাবেই। ফলে আমাদের ওরকম তাদের সাথে এরকম যুগপৎ আন্দোলনে যাওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নাই। এটা পত্রিকায় নিউজ হয়েছে বা হয়তো নিউজ করানো হয়েছে, আমি জানি না। তিনি হয়তো এটা দেখে সঙ্গত একটা মানে নোক্তাই বলবো আমি যে দিয়ে রেখেছেন যে নতুন করে তো কোনো,
মানে যুগপৎ আন্দোলনের গুঞ্জন থেকেই কি তিনি এই আশঙ্কাটা ব্যক্ত করেছেন?
যেহেতু ওই দিনই নিউজটা আসলো, ওই দিনই তার পোস্ট, ফলে যে কেউ তো এটা মানে মেলাতে চাইবে। কিন্তু আমি বলছি যে আমার কাছে পরিষ্কারভাবে স্পেসিফিকভাবে আমি জানি না যে উনি কেন এটা বলেছেন, কিন্তু যে কারণেই বলেন না কেন আমি বক্তব্যটা সমর্থন করি যে নতুন করে তো প্রক্সি কোনো মওদুদীবাদী দল হওয়ার দরকার নেই, মওদুদীবাদী দল অলরেডি আছে। যারা নতুন দল করবে তারা নতুন মূল্যবোধ, নতুন মতাদর্শ নিয়ে দল করবে।
ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে।
ধন্যবাদ। ধন্যবাদ।